হায় হায় হায়, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত। ও মানুষ, তুই আমার অকৃতজ্ঞ হইলি কি করে? জমিনে সব তোর জন্য তৈরি করলাম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, জমিনে সব তোর জন্য তৈরি, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? কুদরতি হাত দিয়ে তৈরি করলাম তোকে, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলাম তোকে, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? সৃষ্টির ভিতরে সুন্দর বানাইলাম তোকে, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলাম তোকে, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? সবকিছু তৈরি করলাম তোর জন্য, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি তোকে, তুই আমার বিরুদ্ধে গেলি তো গেলি কি কইরা? না আল্লাহ করেন না সুরক্ষা? আ বুঝে আসে? কয়বার শ্বাস নেন ডেলি? কয়বার? কয়বার? আশি হাজার বার নেই, আশি হাজার বার চব্বিশ ঘন্টায় আশি হাজার বার নেই। আশি হাজার বার আমাদের ভিতর থেকে আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে ক্লিন করেন, ক্লিন ক্লিন, আশি হাজার বার ক্লিন করেন। বার বার যদি এক পয়সা নিতেন তাইলে কব্বে কাবার কসম যুবক ডেলি আশি আটশো টাকা দিতে হতো, আটশো টাকা পার বার এক পয়সা, এক পয়সা, আশি হাজার পয়সায় আটশো টাকা পায়। আমি তো শুধু শুধু চিৎকার দিতেছি না, আমার বয়ানের তর্জই ভিন্ন। কারণ আমি কসম খায়া পড়ছি, আমি আল্লাহ রসুল ছাড়া কিছু বুঝি না। আশি হাজার বার ক্লিন করে। বলো যুবক, তোমরা শিক্ষিত, টাঙ্গাইলের মানুষ বেশিরভাগ শিক্ষিত, ইউনিভার্সিটি আছে এখানে, কলেজ আছে এখানে। বলো যদি একদিন ক্লিন না করতেন, একদিন আমার ভিতর থেকে যদি, তোমার ভিতর থেকে যদি কার্বন ডাই অক্সাইডকে একদিন বাহির না করতেন, চব্বিশ ঘন্টা বাহির না করতেন, পঁচিশতম ঘন্টায় তুমি কোথায় যেতে? বলো কোথায় কোথায় যেতে? আজ পর্যন্ত তো একবার এটা ভাইবা আল্লাহু আকবার বলে একটা ধ্বনি দিলা না। আল্লাহ তুমি বড়। আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন, এত জোরে বললি কেন, যে আল্লাহ তুমি ডেলি আশি হাজার বার আমাকে ক্লিন করো, তারপরও তো আমি তোমার বিরুদ্ধে। কোরআন কেন বলবে না ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম? এত বড় দয়ালু আল্লাহর থেকে তোরে দূরে সরাইলো তো সরাইলো কে? যুবক, এই দুনিয়ার যৌবন, এই দুনিয়ার চাকচিক্য, এই দুনিয়ার ফেসবুক, এই দুনিয়ার সামান্য, পুরাটাই তো ধোকা। কতজনই তো এই পর্যন্ত ছলনায় ফালায়া জবা করলো, ঠিক না? হ্যাঁ, এই দুনিয়ার ছলনা। শুধু শুধু কি আমি বলতেছি? তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয়, আর ওটা ওই সময়ই হয় যখন আল্লাহ কালার দেন, গ্রান দেন। দুনিয়ায় আকর্ষণের পাত্র কতক্ষণ আছে? যতক্ষণ ততক্ষণ নাই। হায়, বুড়ারা তো রাগ হয়ে যাবে, নাহলে বলেই ফেলি। রাগ হবেন না তো? দাড়ি পাকনালারা রাগ হবেন না তো? আমারটাও তো পাকছে, ঠিক না? যার কাছে সব খুয়ায় দিলাম, এখন সেও কয় বুড়া, তার কাছেও আকর্ষণ নাই, শেষ, ঠিক না? মনে হয় বুড়ারা বোঝে নাই। হম, যার কাছে সব খুয়ায় দিলাম সেও কয় কি না, বোঝে নাই মনে হয়, তার কাছেও আকর্ষণ শেষ, সেও কয় কি বুড়া, ঠিক না? হ্যাঁ, এই তো দুনিয়ার রীতি, এটাই তো দুনিয়ার নীতি। এখানে আকর্ষণ অতক্ষণ আছে যতক্ষণ নাই শেষ। কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে এরকম না।